Hello friends, welcome back to my channel. বন্ধুরা, PM kishan সম্মান নিধির উনিশতম কিস্তির টাকা কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ ঘোষণা হয়ে গেল। যে সমস্ত বেনিফিশিয়ারিরা PM kishan সম্মান নিধির টাকা পেয়ে থাকেন তাদেরকে অবশ্যই এই কাজগুলি করতে হবে, কারণ এই কাজগুলি না করলে PM kishan সম্মান নিধির টাকা কিন্তু আর পাবেন না। আগামী চব্বিশে ফেব্রুয়ারি প্রত্যেকটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে PM kishan সম্মান নিধির টাকা ক্রেডিট করা হবে। কাজেই সময় খুব সংকীর্ণ, তাই এই PM kishan সম্মান নিধির চব্বিশতম টাকা ক্রেডিট করার আগে এই কাজগুলি আপনাদের করতে হবে। এই কাজগুলি না করলে PM kishan সম্মান নিধির উনিশতম কিস্তির টাকা কিন্তু আপনারা পাবেন না। তাই কী কী কাজ করতে হবে তা সম্পূর্ণরূপে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে মনোযোগ দিয়ে দেখবেন। PM kishan সম্মান নিধি যোজনার অধীনে সরকার প্রতি বছর কৃষকদের ছ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করে থাকে। এই টাকা প্রতি চার মাস অন্তর দু হাজার টাকার তিনটি কিস্তিতে দেওয়া হয়। আপনারা সবাই জানেন যে এখনও পর্যন্ত আঠারোটি কিস্তির টাকা প্রত্যেকটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে, যার মধ্যে আঠারোতম কিস্তির টাকা পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছিল। উনিশতম কিস্তির টাকা কবে পাবেন, এর জন্য আপনাদের কি কি কাজ করতে হবে, সব কিছু বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। PM kishan সম্মান নিধি যোজনার সুবিধা কারা কারা পেতে পারেন, অর্থাৎ PM kishan সম্মান নিধির সুবিধা পেতে হলে নির্দিষ্ট কতকগুলি শর্ত পূরণ করতে হবে। যে সমস্ত কৃষকরা এই শর্তগুলি পূরণ করতে পারবেন সেই সমস্ত কৃষকরাই PM kishan সম্মান নিধির আওতায় পড়বেন, অর্থাৎ প্রত্যেক কৃষক PM kishan সম্মান নিধির আওতায় পড়বেন না। এবার দেখে নিন কী কী শর্ত। যেমন এক নম্বর, কৃষক সরকারি চাকরিজীবী হতে পারবেন না। দুই নম্বর, যদি কৃষক আয়কর প্রদান করেন তাহলে ওই কৃষক এই প্রকল্পের জন্য যোগ্য নন, অর্থাৎ আয়কর প্রদানকারী কৃষকরা PM kishan সম্মান নিধির সুবিধা পাবেন না। পরিবারের কেবলমাত্র একজন সদস্য এই সুবিধা পেতে পারেন, অর্থাৎ একই পরিবারের একের বেশি কৃষক কিন্তু এই সুবিধা পাবেন না। কিস্তি পেতে অবশ্যই ekyc পূরণ করা আবশ্যক, অর্থাৎ ekyc ছাড়া কোনো কৃষক PM kishan সম্মান নিধির টাকা কিন্তু পাবেন না। ekyc ছাড়া টাকা দেরিতে আসতে পারে বা প্রসেস নাও করা হতে পারে, তাই অবশ্যই প্রত্যেক কৃষককে ekyc করে নিতে হবে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ekyc কীভাবে সম্পূর্ণ করা হবে, কেননা ekyc একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ekyc করা না থাকলে PM kishan সম্মান নিধির কোনো টাকা কিন্তু রিলিজ করা হবে না। তাই প্রত্যেক কৃষককে অবশ্যই ekyc সম্পূর্ণ করতেই হবে। কীভাবে ekyc সম্পূর্ণ করবেন এক নজরে দেখে নিন। কৃষকরা যদি সময় মতো উনিশতম কিস্তির টাকা পেতে চান তাহলে তাদের ekyc পূরণ করতেই হবে, আর এটি করার জন্য তাদের নির্দিষ্ট কতকগুলি ধাপ অবলম্বন করতে হবে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনা যে অফিসিয়াল ওয়েবসাইট, সে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, কিংবা আপনারা নিকটবর্তী আপনাদের সিএসসি সেন্টারে গিয়েও কিন্তু এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন।
অফিসিয়াল ওয়েবসাইটে গেলে সেখানে ekyc একটি অপশন দেখতে পাবেন, সেখান থেকে আপনারা কিন্তু সম্পূর্ণ প্রক্রিয়াটি কিন্তু নিজেরাই নিজেদের মোবাইল থেকে করে নিতে পারবেন। এক নজরে ভিডিওটি দেখে নিন। সর্বপ্রথমে আপনারা PM kishan সম্মান নিধি যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে এন্ট্রি করবেন। এরপরে নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন ekyc একটি অপশান, এই ekyc অপশানে ক্লিক করতে হবে। ekyc অপশানে ক্লিক করলে নতুন একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন O T P based eKYC, Aadhaar number, Aadhaar number দিতে হবে। আধার নম্বরটি বসিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে একটি ওটিপি আসবে আপনার রেজিস্টার মোবাইল নম্বরে। সেই ওটিপিটি বসিয়ে কতগুলি ধাপ অবলম্বন করলেই আপনাদের মোবাইল থেকে ekyc সম্পূর্ণ হয়ে যাবে। এবার ekyc সম্পূর্ণ করার পর যখন আপনারা স্ট্যাটাস চেক করবেন, কিস্তি এসেছে কি না সেটা কীভাবে বুঝতে পারবেন। কিস্তি এসেছে কি না সেটা চেক করার জন্য অবশ্যই আপনাদের নিজেদের মোবাইল থেকে আবার PM kishan সম্মান নিধির স্ট্যাটাস চেক করতে পারবেন। কীভাবে সেই স্ট্যাটাস চেক করবেন সেটাও এক নজরে দেখে নিন। PM kishan সম্মান নিধির স্ট্যাটাস চেক করার জন্য আপনাদের আবার PM kishan সম্মান নিধির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে এন্ট্রি করবেন। অফিসিয়াল ওয়েবসাইটে এন্ট্রি করার পরে পেজটি একটু স্ক্রল ডাউন করবেন। এরপরে কিষাণ কর্নার যে অপশন রয়েছে সেই কিষাণ কর্নারে যাবেন। কিষাণ কর্নারে গেলে বেনিফিশিয়ারি স্ট্যাটাস একটি অপশন দেখতে পাবেন। সেই বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশনে ক্লিক করার পরেই আপনার আধার নম্বর বা মোবাইল নম্বর লিখতে হবে। গেট ডাটা এ ক্লিক করবেন। গেট ডাটা অপশানে ক্লিক করলেই আপনার কিস্তির সমস্ত ডিটেলস কিন্তু আপনারা আপনাদের মোবাইলে দেখতে পাবেন। এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন PM kishan সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে স্ক্রল ডাউন করার পরে নো your status একটি অপশান, এই নো your status অপশানে ক্লিক করলে নতুন একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ PM kishan সম্মান নিধির রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে এন্ট্রি করে ক্যাপসা কোডটি দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। এরপরে যে ওটিপিটি আসবে সেই ওটিপিটি বসিয়ে সার্চ অপশানে ক্লিক করলে PM kishan সম্মান নিধির স্ট্যাটাস আপনাদের অন স্ক্রিনে ওপেন হয়ে যাবে। যদি আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার জানা না থাকে তাহলে নো your registration নম্বরে ক্লিক করবেন। এরপরে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে যদি আপনারা মোবাইল নাম্বারের সাহায্যে জানতে চান তাহলে মোবাইল নাম্বারে ক্লিক করে মোবাইল নাম্বার দেবেন, আর আধার নাম্বার সাহায্যে জানতে চাইলে আধারে ক্লিক করে আধার নাম্বার দেবেন। এরপরে ক্যাপসা কোডটি দিয়ে গেট মোবাইল ওটিপি অপশানে ক্লিক করলে যে ওটিপিটি আসবে সেখানে এন্ট্রি করার পরে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটি পেয়ে যাবেন। রেজিস্ট্রেশন নাম্বারটি পেয়ে গেলে আগে যেভাবে দেখানো হলো সেখানে রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে কিন্তু আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করতে পারবেন। এবার স্ট্যাটাস চেক করতে গিয়ে অনেক সময় সমস্যা হতে পারে। যদি সমস্যা দেখতে পান তাহলে কি করবেন? কৃষকরা যদি তাদের কিস্তির ক্ষেত্রে কোনো সমস্যায় পড়েন তাহলে তারা প্রধানমন্ত্রী কিষাণ যোজনার যে হেল্পলাইন নম্বর রয়েছে সেই হেল্পলাইন নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারবেন। যে হেল্পলাইন নম্বরে আপনারা যোগাযোগ করবেন সেই নম্বরগুলো একবার দেখে নিন, এক পাঁচ পাঁচ দুই ছয় এক অথবা এক আট শূন্য শূন্য এক এক পাঁচ পাঁচ দুই ছয়। এছাড়া আরেকটি নম্বর রয়েছে শূন্য এক এক দুই তিন তিন আট এক শূন্য নয় দুই। এছাড়া PM kishan সম্মান নিধির যে ইমেল রয়েছে সেই ইমেলেও কিন্তু আপনারা ফিডব্যাক জানাতে পারবেন আপনাদের কিস্তি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে।
এবার দেখে নিন PM kishan সম্মান নিধির ফাইনাল কিস্তির টাকা কবে ঢুকবে, অর্থাৎ উনিশতম কিস্তির টাকা যেটা রিলিজ করা হবে সেই টাকা কি কবে ঢুকবে তার ফাইনাল ডেট। সরকারি সূত্রের মাধ্যমে স্পষ্টভাবে জানা গিয়েছে যে কেন্দ্রীয় সরকার চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে উনিশতম কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের একটি কৃষি অনুষ্ঠানের সময় সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা রিলিজ করবেন। তাই আপনি যাতে এই টাকা পেয়ে যান তা নিশ্চিত করার জন্য অবশ্যই নিজেদের ekyc পূরণ করে ফেলুন। যদি করে না থাকেন তাহলে কিন্তু আপনার কিস্তি পেতে বিলম্ব হতে পারে, এমনকি কিস্তির টাকা আটকেও যেতে পারে। তাই PM kishan সম্মান নিধি স্ট্যাটাস চেক করতে হলে অবশ্যই আপনারা PM kishan সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের স্ট্যাটাস চেক করে নিন এবং প্রয়োজনীয় কাজগুলি সময় মতো সম্পূর্ণ করে নিন। না হলে PM kishan সম্মান নিধির উনিশতম কিস্তির টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে না। তাহলে বন্ধুরা, ভিডিওটিকে ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে প্রথম রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন, যাতে এরকম নিত্য নতুন আপডেট দিলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।